আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা, অর্থাৎ পরীক্ষায় হচ্ছে আপনি কোন কোন সাবজেক্টে কোন কোন অ্যান্সার করলে কোন কোন সাবজেক্ট পাবেন অথবা কোন সাবজেক্টে কত গ্রেড থাকতে হবে বা কত মার্ক পেতে হবে সেই শর্তাবলীগুলো প্রকাশিত করেছে। তো গুচ্ছভুক্ত ওয়েবসাইটে আসলে এখান থেকে কিন্তু আমরা পরীক্ষার তারিখ দেখতে পারবো। যে তো এখান থেকে আমরা যদি সি ইউনিট দেখি তাহলে এখানে 3 থেকে দেওয়া রয়েছে 27 মার্চ, অর্থাৎ 27শে মার্চ হচ্ছে সি ইউনিটের ভর্তি পরীক্ষা। তারপর বি ইউনিটে হচ্ছে আপনাদের হচ্ছে এখানে 3 এপ্রিল, তারপর হচ্ছে এ ইউনিট হচ্ছে 10ই এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আর্কিটেকচারও হচ্ছে আপনাদের 10ই এপ্রিল অনুষ্ঠিত হবে, এটি বিকালের শিফটে। তো এখান থেকে হচ্ছে আবেদন কবে শুরু হবে? গুচ্ছের হচ্ছে আগামী 10 তারিখ থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। তো সার্কুলার প্রকাশিত হয়েছে কিনা? না, সার্কুলার এখনও প্রকাশিত হয়নি, তবে খুব শীঘ্রই হচ্ছে সার্কুলার বা বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হবে। ওয়েবসাইটে হচ্ছে তারা বলে দিছে। এবং অনেকের কোশ্চেন যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কোনগুলো, এখানে দেখেন লিস্টে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা এটি দেখে নিতে পারেন। আমি এখন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট ভিত্তিক যে শর্তাবলীগুলো রয়েছে সেটি হচ্ছে দেখাবো এক এক করে। তো আপনারা এইগুলো হচ্ছে আমার ফেসবুক পেজেও পাবেন, আমি সেটি হচ্ছে পরবর্তীতে দেখাবো। তো আপনারা ফেসবুক পেজে কিভাবে পাবেন, Shafiqul Helpline দিয়ে হচ্ছে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর হচ্ছে এরকম আসবে, এখানে হচ্ছে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনারা দেখবেন যে হচ্ছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের কিন্তু আমি আপডেট দিয়ে আছি। তো দেখেন নেত্রকোনা দেওয়া রয়েছে, গোপালগঞ্জে দেওয়া রয়েছে, বেগম রোকেয়া, সবগুলোর দেওয়া হয়েছে। এটি বরিশাল, তারপর হচ্ছে সুনামগঞ্জ, এখানে পটুয়াখালী রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, তারপর এবং চাকরি পরীক্ষারও হচ্ছে আপডেট আমি দেই। তারপর এখানে হচ্ছে গাজীপুর বিশ্ববিদ্যালয়, এখানে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো সর্বপ্রথম মাওলানা ভাসানী দিচ্ছে। তো আমি এক এক করে সবগুলো দেখাবো। তো ফেসবুক এবং ইউটিউবে আমার একই নাম Shafiqul Helpline, এই আপডেটগুলো হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম হচ্ছে আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি দেখাচ্ছি। তো এই যে রয়েছে, এখানে ক্লিক দিবেন, জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখেন কোনটা হচ্ছে তারা শর্তাবলীগুলো দিয়েছে, কোন সাবজেক্টে হচ্ছে এবং কোন সাবজেক্টে কত আসন এবং কোন ইউনিটে কত আসন রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো মাওলানা ভাসানী দেখেন এগুলো দেওয়া হয়েছে এবং গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষায় ঐচ্ছিক বিষয় হিসাবে হচ্ছে গণিত বিষয়ে উত্তর প্রদান করতে হবে, অর্থাৎ এই চারটি সাবজেক্টের জন্য হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই গণিত অ্যান্সার করতে হবে, যেমন সিএসসি, আইসিটি, তারপর টিআই এবং হচ্ছে এমই, অর্থাৎ এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে এগুলো সাবজেক্টের জন্য গণিত উত্তর করতে হবে বিজ্ঞানী শিক্ষার্থীদের ক্ষেত্রে। তারপর হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর জন্য এখানে ঐচ্ছিক সাবজেক্ট হিসেবে জীববিজ্ঞান বিষয়ে উত্তর করতে হবে এবং ফার্মেসি বিভাগে ভর্তির জন্য এইচএসসিতে গণিত বিষয়ে গ্রেড পয়েন্ট কমপক্ষে 2 পয়েন্ট থাকতে হবে, সেটিও নিশ্চিত করেছে এই কয়েকটি সাবজেক্টের জন্য। সায়েন্স ইউনিট মানে সায়েন্স অনুষদে এখানে দেখেন যে জিএসটি গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা ঐচ্ছিক বিষয় হিসেবে গণিত প্রদান করতে হবে, অর্থাৎ অনেকেই হচ্ছে গণিত অ্যান্সার করবে না, গণিত অ্যান্সার না করলে এই সাবজেক্টের জন্য হচ্ছে আপনি এলিজিবল হবেন না। তারপর সোশ্যাল সায়েন্সের এখানে দেখেন হচ্ছে কতটি আসন রয়েছে। সোশ্যাল সায়েন্সের একটি সাবজেক্ট এখানে হচ্ছে অর্থনীতি, অর্থাৎ যদি আর্টসের শিক্ষার্থী বলি তাহলে একটি সাবজেক্টেই রয়েছে। তারপর বিজনেস স্টাডিজে এখানে দুটি সাবজেক্ট, হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা। তো সর্বমোট হচ্ছে এখানে আসন রয়েছে হচ্ছে 875টি, 875টি। তো এই ইউনিটে অর্থাৎ বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য হচ্ছে 777। তারপর বি ইউনিট এটি হচ্ছে মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য হচ্ছে 30 এবং বিজনেস স্টাডিজ এদের জন্য রয়েছে 68, টোটাল 875টি আসন রয়েছে। এবং এখানে কিন্তু বলে দিছে যে গুচ্ছভুক্ত পরীক্ষায় পৃথকভাবে 1 নম্বরের কম পেলে, অর্থাৎ কোনো বিষয়ে যদি সে মাইনাস বা নেগেটিভ পায় তাহলে সে কিন্তু ভর্তি মানে সাবজেক্টের জন্য এলিজিবল হবে না, সেটি এখানে বলে দিছে। এটি হয়েছে মাওলানা ভাসানী। আমরা এখন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইয়াটি দেখব। তো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানে কিন্তু হচ্ছে তারা তাদের আসন সংখ্যা এবং কোন ইউনিটে কতগুলো আসন রয়েছে এবং হচ্ছে ভর্তি পরীক্ষায় কোন বিষয়গুলো হচ্ছে অ্যান্সার করতে হবে সেই এখানে দেখেন টেকনোলজি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদে এখান থেকে যে 60টি সাবজেক্ট রয়েছে এই 60টি সাবজেক্টের জন্য এখান থেকে অবশ্যই পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত বিষয়ে অংশগ্রহণ করতে হবে এবং গণিতে হচ্ছে 20% নম্বর থাকতে হবে, সে বিষয়টি এখানে নিশ্চিত রয়েছে। তাহলে হচ্ছে আপনি এই 60টি সাবজেক্টের জন্য এলিজিবল হবেন। তারপর বিজ্ঞান অনুষদে এখানে কিন্তু দেওয়া রয়েছে যে হচ্ছে গণিত এবং পদার্থবিজ্ঞানের জন্য হচ্ছে গণিত, জীববিজ্ঞান বিষয়, গণিত অথবা হচ্ছে জীববিজ্ঞান বিষয় হচ্ছে 20% নম্বর থাকতে হবে। তারপর ফার্মেসির জন্য হচ্ছে দেখেন গণিতে হচ্ছে এইচএসসিতেও কন্ডিশন রয়েছে। তারপর গুচ্ছ ভর্তি পরীক্ষায় হচ্ছে আপনাকে এই বিষয়গুলোর অ্যান্সার অবশ্যই করতে হবে, তাহলে ফার্মেসি পাবেন। সবগুলো হচ্ছে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এখানে দেখেন ইংরেজি সাবজেক্ট যদি কেউ পেতে চায় তাহলে তাকে অবশ্যই ইংরেজিতে 20 নম্বর থাকতে হবে, এটা মানবিক শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে। তো টোটাল আসন রয়েছে 830, এ ইউনিটে রয়েছে 624 এবং বি ইউনিটে 103, সি ইউনিটেও 103। তো এইভাবে হচ্ছে সবগুলো হচ্ছে সার্কুলার দেখে নিতে পারবেন ওয়েবসাইটে। এই লিঙ্কটিও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে দেখে নিতে পারবেন। তো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গেলেও এরপর হচ্ছে আমরা দেখব বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো এটি হচ্ছে আমরা ভিউ ক্লিক দিলে এখানে চলে আসবে। তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দেখেন, এখান থেকে হচ্ছে তারাও তাদের নির্দেশনাবলীগুলো দেওয়া রয়েছে। এখানে কেউ যদি বাংলা ইংরেজি পেতে চায় তাহলে ভর্তি পরীক্ষায় ইংরেজি এবং বাংলা এবং সি ইউনিটে যথাক্রমে 10 নম্বর করে থাকতে হবে, সে বিষয়টি বলছে, এবং সি ইউনিটের ক্ষেত্রে 5 নম্বর থাকতে হবে ইংরেজির ক্ষেত্রে। সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজনেস স্টাডিজে সামাজিক বিজ্ঞান অনুষদের কোনো শর্ত নেই, শুধু এইচএসসি এবং এইচএসসিতে হচ্ছে অর্থনীতি পাওয়ার ক্ষেত্রে তাদের গণিত অথবা পরিসংখ্যান থাকতে হবে, এটাই সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে। বিজনেস স্টাডিজেরও কোনো শর্ত নেই এবং বিজ্ঞান অনুষদের কিছু শর্ত রয়েছে, গণিত অ্যান্সার করা আবশ্যক সে বিষয়টি বলেছে। প্রকৌশল ও প্রযুক্তি, ভূবিজ্ঞান। তো এখানে হচ্ছে 1395টি আসন রয়েছে, ইউনিটে 716, বি ইউনিটে 366 এবং সি ইউনিটে 313টি আসন রয়েছে। এরপর আমরা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইয়াগুলো দেখব। এখান থেকে হচ্ছে তারা তাদের ইউনিট ভিত্তিক আসনগুলো দেওয়া রয়েছে এবং হচ্ছে কোন কোন সাবজেক্ট কৃতকার্য থাকতে হবে বা অ্যান্সার করতে হবে সেগুলো দেওয়া রয়েছে। এগুলো দেখে নেবেন। আমি প্রত্যেকটা বিস্তারিত বলতে গেলে হচ্ছে লং টাইম লাগবে, ভিডিওটি বড় হবে। তো এ ইউনিটে এখানে আসন রয়েছে 265, বি ইউনিটে 33 এবং সি ইউনিটে 107, টোটাল 405টি আসন রয়েছে। এবং এখানে হচ্ছে এ ইউনিটে রয়েছে হচ্ছে আপনার, তো এটা হচ্ছে কোটা ছাড়া এবং কোটা সহ হচ্ছে টোটাল 800, কোটা সহ 425টি আসন রয়েছে। এখানে কিন্তু তারা কোন কোটায় কতগুলো আসন সেটিও দেওয়া রয়েছে। নোটিশে হচ্ছে বলছে কোন সাবজেক্টে কতগুলো আসন রয়েছে, দেখেন দেওয়া রয়েছে, কি কি বিষয় অ্যান্সার করা আবশ্যক সেগুলো হচ্ছে দেওয়া রয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়ে টোটাল, তো দেখেন টোটাল আসন কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, এগুলো হচ্ছে দেখে নেবেন গোপালগঞ্জের। তারপর হচ্ছে আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসনগুলোও এখানে দেওয়া রয়েছে, দেখেন এখানে দেওয়া রয়েছে টোটাল 1570টি আসন। এই ইউনিটের হচ্ছে যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে দেওয়া রয়েছে, দেখেন। তারপর বি ইউনিটে মানে কোন সাবজেক্ট পেতে হচ্ছে কত নম্বর থাকতে হবে সে বিষয়গুলো এখানে উল্লেখ করে দিছে। এবং এখানে দেখেন সাবজেক্টের শর্তাবলীগুলো হচ্ছে তারা দিয়ে দিছে, এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে দেখব। তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এখানে তারা তাদের শর্তাবলীগুলো হচ্ছে দিয়ে দিয়েছে এবং 225টি আসন টোটাল, এর মধ্যে হচ্ছে এ ইউনিটে 65, বি ইউনিটে 75, সি ইউনিটে 60। পর হচ্ছে আমরা যেটি ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি, এটি হচ্ছে এর পূর্ব নাম ছিল গোপালগঞ্জ, এর পূর্ব নাম ছিল গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়। তো এখানে হচ্ছে তারা তাদের শর্তাবলীগুলো দেওয়া রয়েছে, কতগুলো আসন রয়েছে। তো এটি এই ইউনিভার্সিটি শুধু বিজ্ঞানী শিক্ষার্থীদের আসন, এখানে কোনো কমার্স এবং হচ্ছে মানবিকের আসন নেই। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, তো নেত্রকোনা বিশ্ববিদ্যালয় এখানে তারা তাদের আসনগুলো দিছে, ইউনিটে বিজ্ঞানে 5, মানবিকে 25 এবং সি ইউনিটে 5, এভাবে হচ্ছে তারা প্রত্যেকটি হচ্ছে দিয়ে দিছে এবং আসন সংখ্যা দেওয়া রয়েছে, কোটারও তথ্যাবলীগুলো দেওয়া রয়েছে। এখানেও তারা তাদের শর্তাবলীগুলো দেওয়া রয়েছে। অর্থাৎ বিজ্ঞানী শিক্ষার্থীদের শর্তাবলীগুলোই বেশি থাকে, তাদের যে ঐচ্ছিক বিষয়টি রয়েছে গণিত অথবা যে বিজ্ঞান অথবা বাংলা ইংরেজি দাগানো সেটি হচ্ছে দেওয়া থাকে। তো এখান থেকে জামালপুরের হচ্ছে মোট আসন রয়েছে এ ইউনিটে 188, বি ইউনিটে 31, সি ইউনিটে 31, টোটাল 250টি আসন রয়েছে। তারপর আমরা চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখব। এখান থেকেও তারা তাদের আসনের তথ্যাবলীগুলো দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে ইউনিটে টোটাল এখানে 90টি আসন। তো এখানে বি ইউনিটের কোনো সাবজেক্ট নেই, এ ইউনিট এবং সি ইউনিটে রয়েছে। তারা তাদের শর্তাবলীগুলো দেওয়া রয়েছে, কি কি থাকতে হবে বা গুচ্ছ এসএসসি এবং এইচএসসিতে গণিতে কত গ্রেড থাকতে হবে এবং হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষায় কত নম্বর পেতে হবে সেই বিষয়গুলো হচ্ছে এখানে বলে দেওয়া রয়েছে। তারপর আমরা কিশোরগঞ্জ, তো তারা তাদের এখানে হচ্ছে 120টি আসন রয়েছে। তো এখান থেকে দেখেন তারা তাদের শর্তাবলীগুলো প্রকাশ করেছে। তারপর সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো হচ্ছে আমরা যদি দেখি, এখান থেকে দেখেন এখানে তারা তাদের ভেন্যু যে দেওয়া হয়েছে অর্থাৎ এক্সাম সেন্টার, তারা তাদের আসন বরাদ্দ করে দিচ্ছে, অর্থাৎ 3350 জন হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে আসনগুলো হচ্ছে দেখেন তারা দিচ্ছে, এখানে 160টি আসন রয়েছে। মাত্র হচ্ছে বিজ্ঞানী শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে এবং ভর্তি পরীক্ষায় কী কী বিষয় অ্যান্সার করা আবশ্যক সেটি হচ্ছে এখানে তারা বলে দিছে। এরপর ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে, তারা তাদের এখনও শর্তাবলী প্রকাশ করে নেই। তারপর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনও শর্তাবলী প্রকাশ করেনি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এখনও করেনি, রাতের মধ্যেই করে ফেলবে এবং হচ্ছে দুই একদিনের মধ্যে সবাই করে ফেলবে। তারপর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনও করেনি। তারপর রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও করেনি এবং পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও এখন করেনি। এরা হচ্ছে খুব শীঘ্রই অর্থাৎ আজকে রাত অথবা কালকেই প্রকাশ করবে এবং গুচ্ছের সার্কুলার খুব শীঘ্রই অর্থাৎ আগামী 10 তারিখের মধ্যেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ কালকে অথবা পরশু দিনই সার্কুলার প্রকাশ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী যে বিশ্ববিদ্যালয়গুলোর এখনও সার্কুলার প্রকাশ করে নেই সেগুলো হচ্ছে আমার ফেসবুক পেজে হচ্ছে পেয়ে যাবেন।